আমি পরি সাওয়ার, এটা হইলো মেয়া পক্ষ।
এই দেখেন পুরা আপনাদের মতনই বাড়িঘরের অবস্থা, সব দিক দিয়ে আপনাদের মতোই।
কি রান্না করছ?
আহ, সর্ষে ইলিশ রান্না করছি।
এই যে দেখেন, দেখছেন ছেলেটা কত ভালো এবং কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ ভালোই আছে।
শোনেন পোলার বাপ, আমারে কষ্ট করে পালকি নেওয়াইতাছেন, আমার কিন্তু টেহারা বাড়াই দিতে হইব।
হ্যাঁ, এই যে আমার মেয়া।
দেখ আমার মেয়ে আও দেখতে শুনতে খারাপ না, দুইজনকে মানাইছে ভালোই।
হ্যাঁ
এই এলা না মানা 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 মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাইতেছি।
হ্যাঁ না,
শোন আজকে আমরা মেয়া বিয়া দিমু। আই আমাদের মেয়া পক্ষ থাকবো নাকি পোলা পক্ষ? তোরা কি পক্ষ নিবি?
আমরা
আমরা পুরো পক্ষ নেই।
হ্যাঁ।
আচ্ছা আমি আর পরি তাহলে মেয়া পক্ষ, ঠিক আছে?
হ্যাঁ,
আর তুই হলো ঘটক।
আমার ঘটক দিলি?
আর বেটা তোর ঘটক মানাবো বলে। আর তুমি মেয়া পক্ষ নাকি পোলা পক্ষ নিবে?
আচ্ছা
মেয়ে পক্ষ।
সাবাস, ঠিক আছে। আর ওই হীরামণি তুমি কি পক্ষ?
আমি ছেলে পক্ষ নি। ও, তুমি ছেলে পক্ষ নিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে মিল হয়ে গেছে। এই পাশে তিনজন, এই পাশে তিনজন, আর ঘটক তো মাঝামাঝি।
ঠিক আছে, আমি পরি সাওয়ার, এটা হইলো মেয়া পক্ষ। আর Sohag, Afsana, হীরামণি আর হইলো পোলা পক্ষ।
হ্যাঁ
আর তুমি তো ঘটকই,
হ্যাঁ আমি ঘটক।
ঠিক আছে। আই সব রেডি কর, রেডি কর, বিয়ার আয়োজন করতে হইব তো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন আমি পুরোপুরি ঘটক হয়ে গেলাম।
তারপরে তুই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সবই তো ঠিক হইলো, কিন্তু একটা জিনিস তো ঠিক হয় নাই, পোলার বাপ মাও কেনা? কে? আমরা দুজন।
হ্যাঁ আরো দুইজন।
হ্যাঁ
ও তাহলে আমি আর পরে এলাম মেয়ার বাপ মাও নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা তাহলে ওই পিসা, আরো পিসা, আরো পিসা, আরো পিসা।
দে, একটা সাদা পাখি আর একটা টিয়া কালার পাখি।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, আপনি একটা কাজ করেন, আপনি যেহেতু ছেলে মানে ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষে বাড়িতে প্রস্তাব নিয়ে যাবেন না, তাহলে আপনি আমাকে বাড়িতে প্রস্তাব নিয়ে যান, আমরা রাজি হব, ঠিক আছে?
কি? হ্যাঁ তাইলে হলো মেয়ের বাড়ি ওটা, এটা ছেলের বাড়ি, মেয়ের বাড়ি ওদিকে চলে যাও।
আচ্ছা আহ বসো।
তা হ্যাঁ তাহলে শুরু করি খেলা।
গড়ক সাহেব, আমার ছেলের জন্য আপনারা যে পাত্রী দেখতে বলছিলাম, তা কি এই আজ পর্যন্ত তো একটা পাত্রী দেখালেন না।
আরে আপনি কোনো চিন্তা করেন না, আমি এই অর্থ এলাকার ঘটক, আমার কাছে বাড়তি থাকবো না, এটা কোনো কথা? খারান আমার ফোনটাতে দেখাইতেছি, কই আমার অ্যান্ড্রয়েড ফোন। আহ
ও
এই যে দেখেন মেয়েটা দেখতে অনেক সুন্দর, বাড়ি হলো ওই যে উত্তর, উত্তরে গাজীপুরে। সুন্দর না?
হ্যাঁ, তা মেয়েদের বাড়ি ঘরের অবস্থা কি?
আচ্ছা আরেকটা দেখাইতেছি, এই দেখেন, এই মেয়ে হলো খান বংশের, অনেক উচ্চতর বংশের মেয়ে।
বাহ, মেয়েটার চেহারা ভালো। তা বাড়ি ঘরের অবস্থা কি? হ্যাঁ,
আরে কি কমু, জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
এ না না না, জমিদার বাড়িতে আমার ছেলেরে বিয়ে দিব না, পরে কয়দিন পর পর খোটা দিব।
হ্যাঁ
তোমার বাপের বাড়ি কি আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে মতন একজনটা দেখাইতেছি।
হ হ,
আহ এই দেখেন, পুরো আপনাদের মতনই বাড়িঘরের অবস্থা, সব দিক দিয়ে আপনাদের মতোই।
বাহ, মেয়েটার চেহারা খুব সুন্দর।
মাশাআল্লাহ, আমার ছেলের সাথে ভালোই মানাবো।
হ্যাঁ
তাহলে পছন্দ হয়ে গেছে,
হ।
আচ্ছা আচ্ছা, কথা বাঁকা, এই মেয়েটার বাড়ি কোথায়?
তাহলে কিন্তু কথা পাকা। মেয়েটার বাড়ি হলো ওই যে দক্ষিণে গাজীপুর।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি মেয়ের বাসায় যায় প্রস্তাব দেন, যদি রাজি হয় তাহলে দেখবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
আর আমার কমিশনটা একটু বাড়াই দিয়ে।
আরে দেবনি, অনেকদিন পরে একটা পাত্রী পছন্দ হয়ে যায়।
আরে আসসালামু আলাইকুম দিহান সরকার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ঘটক সাহেব যে কি মনে করে?
আরে আপনার কন্যার জন্য ভালো একটা প্রস্তাব নিয়ে এসেছি।
ও পাত্র, ঠিক আছে, এসব কথা তো আর রাস্তাঘাটে চলে না, চলেন বাড়িতে চলেন, চলেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলুন।
এই তো বাটাগুলা শেষ করি।
আসেন আসেন পরি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব, এই তো ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন? ভালো। তা আপনার কন্যা কেমন আছে?
আমার কন্যা ভালোই আছে।
আপনার কন্যার জন্য একটা ভালো প্রস্তাব এসেছে।
ভালো প্রস্তাব আসছে, সেটা তো ভালো কথা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোন বাড়ির ছেলে সেটা বলেন।
ওই যে ই বংশের ছেলে, মন্ডল বংশের ছেলে।
হ্যাঁ,
ও মন্ডল বাড়ির ছেলে, না ফ্যামিলিও ভালো, ছেলেও তো ভালো,
হ্যাঁ হ্যাঁ
ব্যবহারও সব দিক দিয়ে ভালোই।
চিনি আমরা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা তারা কি মানে তারা কি প্রস্তাব পাঠাইছে নাকি?
হ্যাঁ, তারাই বললো।
ও
আচ্ছা ঠিক আছে, আমাদের কন্যারও তো প্রায় বিয়ার বয়স হয়ে গেছে, সেহেতু তো ছেলে খারাপ না, বিয়া দেওয়া যায় নাকি?
হুম,
হ, দেওয়া যায়।
তাহলে কথা পাকা।
হ পাকা, ছেলে তো ভালোই আছে।
হ্যাঁ ভালো, খাই আপনার ছবিটা দেখাইতেছি। ছেলে অনেক সুন্দর, ব্যবহারের দিকে অনেক ভালো। এই যে দেখেন, দেখছেন ছেলেটা কত ভালো এবং কত সুন্দর।
হ
হ্যাঁ ভালোই আছে, চেহারা সুরত তো খারাপ না, মন্ডল বাড়ির ছেলে বলে কথা।
সুন্দরই তো দেখা যায়।
হ্যাঁ
দেখ তার কিছু খাইতে দাও।
হ হ হ, আপনার চা নাস্তা দেই দেখি,
না না থাক,
আর না না, আইসেন খাইয়া যান। শুনেন তাহলে বিয়ার দিন তারিখটা সেগুলোকে আলাপ কইরা ফাইনাল করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না।
এই নেন।
আচ্ছা ঠিক আছে।
আহ আহ, চাটা যে বানাইছেন ভাবি সাহেব একদম ফাটাফাটি, এরকম জাম আর কারো হাতে খাই নাই।
হ ঘটক সাহেব, আমার বউ অনেক ভালো চা বানায়, তার অনেক নাম দাম আছে, সারা গ্রামের মধ্যে এরকম চা কেউ বানাইতে পারে না।
বাহ, তাহলে তো ভালোই হইলো।
আচ্ছা ঠিক আছে, যান তাইলে আইসেন, বিয়ার দিন তারিখ ঠিক করে আলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আপনি খালি পাত্রীটা রেডি রাখেন।
হ্যাঁ রেডি রাখমনি,
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
পাত্ররে দেখতে আইতে কইেন।
ওয়ালাইকুম সালাম। যাক ভালো হয়েছে, ভালো ভালো মেয়ার বিয়াটা হয়ে যাবো গা। আচ্ছা তোমার মেয়া কো?
আরে মেয়ে কি ঘরে বসে থাকে নাকি? ড্যাং ড্যাং করে সারা পাড়া ঘুরে বেড়ায়।
আরে বড় হয়ে গেছে গা, কয়দিন পর আর বিয়া হয়ে যাবো গা, এখন পাড়া বেড়াইলে মানুষ কি করবো? হ্যাঁ
দেখো এত কিছু বুঝি না, এরপরে আইলে হেরে আমি দরকার পড়লে ঘরে বন্দি করে রাখবো তোমার জ্বালায়।
আচ্ছা ঠিক আছে, এখন আমার খাবার দাও।
হ্যাঁ দিতাছি। হুম, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে তাই না?
কি রান্না করছো?
আহ, সর্ষে ইলিশ রান্না করছি, তোমার তো খুব পছন্দ। দেখো না কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
হ দিহি আগে খাই দিহি। আহ আহা সেই মজা হইছে, একটু খাইতেই আমার যে মা যে আছে না, মা যে ইলিশ মানে রান্না করতো সর্ষে ইলিশ, হায় রে মজা হইতো, সেম টু সেম হইছে।
শোনো, তোমার মাই তো আমার রান্না শিখাইছে, তাহলে তোমার মায়ের মতো হইব না।
ধরো নাও।
শোন, আমার ছেলেরে যখন বিয়া দিব না খুব ধুমধাম কইরা, আমার ছেলের বউরে আমি কোনোদিন কষ্ট দিব না, বুঝোস নাই? খুব ধুমধাম করে বিয়া দিমু। আর আমার ছেলের বিয়েতে কিন্তু খুব ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। মাইয়ের বাড়ি থেকে সম্বন্ধ পুরা পাকা করে নিয়ে এলাম।
সত্যি ওনার কি রাজি হইছে?
হ্যাঁ হ্যাঁ, তা আপনার উনি কই?
এই যে নাও বাজা।
এই যাই
কারা আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা সব কিছু কিন্তু পাকা করছি, না আমারে দিলেন না কিছু?
ও সবই পাকা করা শেষ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
দিয়ে দাও, ওনার হাদিয়াটা দিয়ে দাও।
এই ধরে।
একটা নোট বাড়াই দিতেন।
আচ্ছা ঠিক আছে।
আহ বাহ,
ঘটক সাহেব, আপনি মনে হয় অনেক দূর পথ থেকে আইছেন, কিছু খাবেন না? নেন, আমি লাড়ু বানাইছি, খান।
আহ বাহ বাহ, লাড্ডু তো সেই মজা হয়েছে, নারকেলও দিছেন দেখি।
হ,
আচ্ছা ঘটক সাহেব, তা মেয়েরে কি কি দিতে হবো?
নেন।
মেয়েরা আপনি আর কি দিবেন, মেয়েরাই সব দিব, গয়না কাটি সব কিছু।
ও আচ্ছা ঠিক আছে, তো ভালো হলো, তাহলে আমরা কিছু দেবো না? না
আপনার কি দিবেন? পোলা পক্ষ আরো নেয়, আপনার কি বলত নাকি? মেয়ের কাছে আরো নিবেন, দিবেন কেন?
হ্যাঁ
তাই তো, এত কথা কও
হ্যাঁ গয়না কাটি সব দিব, মেয়ের একবারে গয়না দিয়ে সব কিছু ভরাই দিব।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে আগামী শুক্রবারে বিয়া।
হ্যাঁ তাহলে আগামী শুক্রবারেই বিয়ের ডেটটা ফাইনাল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা একটা শুভ দিন, অনেক ভালো দিন, তাহলে আমি আসি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেয়ের বাবারা কিন্তু জানিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
বাহ, বিয়ার ডেটটা ফাইনাল হয়ে গেল গা।
হ ভালোই ভালোই বিয়েটা ঠিক হইলো। তুমি মার্কেটে যাও, মেয়ের জন্য একটা নাক ফুল আর সুন্দর দেখে একটা বিয়ের শাড়ি কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাইতাছি।
যাও।
শুনেন পোলার বাপ, আমারে কষ্ট করে পালকি নেওয়াইতাছেন, আমার কিন্তু টেহারা বাড়াই দিতে হইব।
আরে দিমনি, আমার কত লোক নাই, আমার ভাই যেটি আছে ব্যাগটা থাকে ঢাকা।
আচ্ছা চলেন। ও বাবা রে, আপনার পোলা তোমার কে?
আরে খাই বেশি। ও আন্দের না গালি মর্দ শর্ত।
বাবারে কোমর ব্যথা হয়ে গেল আমার।
আব্বা আমার কিন্তু বেশি করে পোলাও মাংস খাওয়ানো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোর ভাইয়ের বিয়া, তুই তো বেশি করে খাবি।
হ্যাঁ তুমি রান্না বান্না তাড়াতাড়ি শেষ করো না, পোলা পক্ষ আইলো বিলা আমার কল দিছিল।
আরে দেখো আমার রান্না বান্না সব শেষ, এই যে গুছাইছি সবকিছু আমি।
আরে শোনো, পোলা পক্ষ অর্ধেক রাস্তার মধ্যে আয়া পড়ছে, এখন যদি তোমার গুছা নিয়ে শেষ না হয় তাহলে হবো।
হইছে হইছে, আমি সব শেষ করছি। আর ওই যে
আরে আরে ওই যে পোলা পক্ষ আয়া পড়ছে, এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
আসসালামু আলাইকুম, বসেন বসেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি,
এই রাহেন রাহেন রাহেন
কেমন আছেন বিয়াই? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো।
রাহেন রাহেন। তা ঘটক সাহেব পোলা আইজ আনছেন তো?
হ্যাঁ জি, আপনাকে মেয়ে আর করে রেডি তো?
আচ্ছা রাস্তাঘাটে আইতে তো কোনো সমস্যা নাই?
হ্যাঁ
না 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 না।
না।
ঠিক আছে, আইছেন ভালো করছেন। কি করেন পোলাটা একটু বাই করেন দিন।
আচ্ছা ঠিক আছে। ও বাবা জীবন ভালো আছেন? আহ আহ দেখেন কত সুন্দর স্মার্ট।
বাহ,
হ্যাঁ ভালোই আছে, দেখতে শুনতে খারাপ না, ছবিতে যেমন দেখছিলাম বাস্তবে এরকমই।
হ্যাঁ
আরে বলো বডি বিল্ডার।
হ্যাঁ
হ্যাঁ তাই তো দেখতাছি।
জিম করে জিম।
তাই তো দেখি।
যাক মেয়েটা নিয়ে হো না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছি।
যাক আমার মেয়ে আও দেখতে শুনতে খারাপ না, দুইজনে
এই যে আমার মেয়া।
হ্যাঁ মাশাআল্লাহ।
মানাইছে ভালোই।
হ্যাঁ
যাক ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে আসলাম। আচ্ছা তারপর খাবার দাও।
মাশাআল্লাহ খুব সুন্দর মানাইছে। এবার ওই যে ইউটিউবের দিহান আছে না, দিহানের মতন আমার পোলারে দেখা যাইতাছে।
আমার তো পোলার বউ, পোলার বউ রে তো নায়িকা পরি, পরির মতো দেখা যায় দিহানের যে নায়িকা।
হ্যাঁ
আপনারও কইছিলাম না একবার পয়েন্টে পয়েন্টে মিলা যাইব গা।
হ্যাঁ হ্যাঁ বড় সব ঠিক হয়েছে, দুজনে অনেক সুন্দর মানাইছে। আচ্ছা তুমি খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ আইসেন আজকে খাবেনই তো, আর মিষ্টি মুখ কিন্তু করে দিতে হইব।
হ্যাঁ খাবার দেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাংস।
আরে হইলো না,
আরে দাঁড়াও,
তাড়াতাড়ি দেও।
এই নেন।
তাহলে আমরা খাওয়া শুরু করি, আপনারা খাবেন না? এই তরকারি তো জাল হয়েছে কে? হ্যাঁ
খাবার তো ঝাল হইছে কে?
হো, এর আমরা সই রে জাল বেশি খায়।
হ
ইয়ে আমাকে চলে গেলেন। এই আপনারা যে পাহাড়া এটার প্রমাণ দিলেন। আপনাদের দেশে তো মরিচই পাওয়া যায় না, এই জন্য পান না। এখন জাল জাল হয়েছে জাল হয়েছে করেন, ফাইজলামি করবেন নাকি না?
মরিচ ছাড়াই তো আপনারা ভাত খান, এর লাগেই তো একটু মরিচ দিছি তাই ঝাল ঝাল করতেছেন। হুম, আপনারা পাহাইরা।
হ্যাঁ দেখ পাহাড়া মায়েরা।
হ্যাঁ করলে হলো, আমাকে বাইরে কর না। আপনার মেয়ে আমার বলা হাতে বিয়া করাইলাম না।
ইয়ে এত বড় কথা, আপনি ঘর পোলার লাগে আমার মেয়ের বিয়াই দিব না। এই বিয়া বঙ্গ।
বিয়া ভঙ্গ, আপনি কি বিয়া
আরে খাবেন আপনারা?
এ এই তুই আমগো বাচ্চা আইছিস
ভঙ্গ করবেন? আমরা বিয়া ভঙ্গ করলাম।
একটু ঝাল হইতেই পারে।
লেগা। ওই বেটা তুই আনলি কে?
ওই কেন কি করবেন?
আপনি ফাইজলামি করেন। কথা কয় আমি না।
খাবেন, খাবেন। খাবার তো একটু ঝাল হইতে পারে, তা নিয়ে এত হইছে কি এর দরকার? হ্যাঁ
না, আমার বলা এবার তো বিয়া দিব না, এরা তো সই রে, এরা জাল খায় বেশি।
এই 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 ঘটক সাহেব, পাহাড়ে মায়ের কোন থেকে নিয়ে আইছেন? এই জন্য জাল চোখে দেখেন কা, এই পাহাড়ে মায়ের কোন থেকে আইছে?
আর তাছাড়া
দেখে তো পাহাড়ে দেওয়া যায় এটারে।
এই এই ঝাল খাই তারা, তারা অভদ্র লোক, ভদ্র না।
সইরা কইরা
এ এ
এই যে শোনেন, মরিচের জন্য কি ঝাল।
হ্যাঁ ঠিক হয়েছে, ভদ্র আলা আইছে আমার।
আর তাছাড়া
বিস্কু বিস্কু বলা আর আমার পট পট করে কথা কও না।
পট করে কথা না, এই ফাইজলামি করেন মিয়া,
সরকার দিকে নাই।
এই যে শোনো,
ফাইজলামি করেন কে? এই আপনি আর কি করেন না?
খাওয়া যায় না, বুঝেন নাই?
এই চল এই ফাইজলামি করেন মিয়া। হ্যাঁ একবার একবার
এই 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 মারামারি করো, এই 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 তোমাকে, এই শোনো, এই এই তোমাকে পড়াশোনা নাই, তোমরা খালি যে খেলাধুলা নিয়ে যে আবার মারামারি করতে চাও কেন?
আরে এটা তো খেলার মধ্যে মারামারি
ও সত্যি সত্যি মারামারি করতেছি
সত্যি সত্যি না?
না।
ই আল্লাহ, আমরা আরো আত্মা খাইবে গেছে, কিন্তু তোমরা সত্যি সত্যি মারামারি করতে চাও। আচ্ছা আচ্ছা, চলো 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 যাই, চলো যাই, বাসায় যাই খাওয়া দাওয়া করবা, খেলা পর আইয়া খেলে নি, খাওয়া দাওয়া করবা, চলো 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 চলো।
এ আমাকে খেলা, আমাকে খেলা। আচ্ছা ঠিক আছে, আয় চল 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 চল।